এই ডাকছে আমাকে।
কষাবাড়ি থেকে 1 কিলো ভিতরে 350 করে যাবেন।
কোন জায়গা?
কষাবাড়ি থেকে 1 কিলো।
ওই যে উত্তরা কষাই বাড়ি নাকি? চলেন।
এক গাড়ি হয়েছে, এক গাড়ি হয়েছে, আপনার তিন গাড়ি। একটা পাইছে, একটা পাইছে।
এই আমি লয়ে যাই ভাই। ওটা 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 আমারটা সাথে, আমার সাথে ওঠেন। আমার সাথে কথা হয়েছে না, আমারটা ওঠেন।
একদিন ওঠেন। আপনাকে কয় গাড়ি? হ্যাঁ ভাই, কোনটা কোনটা গাড়ি?
এই ভাই আমার সাথে কথা বলছে তো ভাই, আমি একটা যাই। এই যে আপনি জিজ্ঞেস করেন।
আপনার
লন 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 লন, ওঠেন ওঠেন, এটা ওঠেন।
আর দেন, দুটো দেন।
ওঠেন ওঠেন, একজন ওঠেন আমারটায়।
ও ওটা গাড়িটা ওঠেন।
এখন বাইরে হয়ে গেল না দি। বলছেন ভাইয়া?
ভাই তো সেই ব্লগার, আমি তো ওই দিন আমার একটা ভিডিও ওই পিকজেল নিয়ে করি।
হ্যাঁ হ্যাঁ, কি দিয়ে?
আচ্ছা সেটা দিয়া।
Wow wow,
এই যাও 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 যাও।
ওই দিন একটা ভিডিও ভাইরাল হয়েছিল আমার কারণে আমি ডিলিট করে দিই।
কার কার
হ্যাঁ
কত নাম কি আপনার চ্যানেলের? কত ফলোয়ার কত?
ফলোয়ার 11।
যাক মাশাআল্লাহ, ভালোই তো। আমারটা কি দেখছেন নাকি?
হ্যাঁ,
আমারটা, আমার চ্যানেল পেজ দেখছেন?
পেজের নাম কি?
MSF blog.
যান, কথা পরে যান।
MSF blog. হ্যাঁ, ফলোয়ার কত?
হ্যাঁ হ্যাঁ, 16,000 বেশি। বড় ভাই তো চেনেন না? কষাবাড়িতে কোন জায়গা?
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি।
ওকে, তো আমি টানলাম খালি।
যান যান। মানে হ্যাঁ, আপনার ই করে আমি কথা কইছি। বাপ বাপ পার আর বাপ দা।
হ্যাঁ দেখছেন, আমার সাথে আপনি কথা বললেন।
না না, গাড়ি না নিলে তো আপনার আমি বাদ দিতাম না। কথা হলো আপনার আমি কথা কইছি।
সেটাই তো, আমারে রাইখে কথা যাক সমস্যা নাই, কিন্তু আমারই বাদ দিয়ে দিচ্ছে।
ডাক দিছি আপনারা।
সেটাই তো,
তাই নাম ডাক দিছি না।
আমি তো ওইখানে ছিলাম, আমি তো আসি নাই বা আপনারা জিজ্ঞাসা করি নাই, তাই না আমারই বাদ দিয়ে দিচ্ছে। আপনারা কি আবার আসবেন নাকি ওই জায়গায়?
না না, পরে ইয়ার ফুট কি।
ও আচ্ছা,
পল্টন এরিয়াতে আর গুলিস্তান এরিয়া মোবাইলে যাবে রাখাটা আসলে কি দেখতে আমি এখানে রাখবি।
না সমস্যা নাই, এই এলাকায় সমস্যা নাই, ওই গুলিস্তানের সমস্যা।
জোরে চালা, নয়েজ ক্যান্সেল হয়নি
হ্যাঁ
কি নিয়ে গেছে?
না না নেবে কে?
হ্যাঁ, নিয়ে যায় নিয়ে যায়
না বলছে নিয়ে যাইতে পারে, এই জন্য ভিডিও করে না।
করি, মাঝে মাঝে করি।
এই এলাকায় সমস্যা নাই, সমস্যা হলো আপনার ইসে, সমস্যা হলো ওই যে গুলিস্তান যাত্রাবাড়ি।
ধরবো ইনকাম তাহলে এন্ডও করবেন এন্ডও করবে, তাহলে
তাহলে এই এটা চালাই কি আর এখন চলা যাবে?
তাহলে এই বেটা বেতন কম রাখছেন।
রাই তো মাঝে মাঝে ফ্রি লয়ে যাই, মাঝে মাঝে ফ্রি লই।
কি বলেন ভাই?
এরকম একটা হাইওয়ের মধ্যে এটা কি তেল নাই নাকি নষ্ট হইলো, বা হাতে ঠেলে নিয়ে যাচ্ছে। তো গাড়ির গতি প্রায় 46 আমার, তার মানে ওইটাও 46 গতিতেই যাচ্ছে। এটা সম্ভবত সমস্যা হয়েছে, তো ভালো স্পিডেই নিয়ে যাচ্ছে, 47 গতিতে যাচ্ছে। তো এরকম এয়ারপোর্টের রোডে রোডটা খুবই স্পিডে গাড়ি থাকে, তো খুবই স্পিডে নিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। কি সমস্যা দেখি জিজ্ঞেস করি। ওই ভাই হেল্প করলো। এটা কে ছিল? তেল নাই, তেল নাই। ও তেল নাই, আপনি হেল্প করলেন। সাতক্ষীরার মানুষ সম্ভবত, গাড়ি সাতক্ষীরার লেখা। ভাই কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন ঠেলে? 2 কিলো। ও তার মানে 2 কিলো থেকে ঠেলে নিয়ে আসছিল। বন্ধ।
বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে। রে
তাহলে এটা কাজ করা যায়, অল্প একটু পর যেহেতু আপনার একটু হাইটে গেলে ওইসব অটো মোটোতে চলে গেলে মানে ভালো হয়।
মানে ইমার্জেন্সি কারণ নেই,
আমরা তো আপনাদের বিছানা পথ লয়ে আইছি,
রাস্তা বন্ধ করে দিছে।
এটা অটো মোটোতে চলে যান ভাই, এটা
থেকে ভাই দরকার
আমাকে জন্য ভালো হয় আর কি।
টাকা পেগড়ি করতে আপনাদের সময় নষ্ট হয়ে যাবে। হ্যাঁ
ওই যে এনে অটো পাবো, অটো গেলে উনি যাইতে হবে এখন।
চলো নামাই দিই, নামাই দিই।
এনে নাই নাই।
আরে মেন রোডে নামাই দিই, অটো পাইবেন, চল। কারণ কি আমরা এর ভিতরে ঢুকলে আমাকে তিনজনেরই
হ্যাঁ এদিকে যান, ঘুরান।
আমরা সোজা বেরিয়ে যাই, আমরা সোজা চলে যাবো, তো আপনাকে গাড়িতে উঠে দিচ্ছি। ওই তো ওই মোড় পর্যন্ত দিয়ে আসি, দরকার নেই, সমস্যা না, আমরা ওই এনতে বেরোয় যাবো, কারণ কি ওই রোডে জ্যাম। দেখলেন না কি অবস্থা, মানে
রাস্তা বন্ধ দি,
বন্ধ না হলে তো দিয়ে দিতাম। দেখছেন আমরা তো মানে আপনার চাচ্ছি যে আপনার দিয়ে আসার জন্য, কিন্তু পরিস্থিতি তো ওই 1 মিনিটের রাস্তা আপনার অটোতে যায় গা, কারণ অটো তো যাচ্ছেই, কিন্তু আমরা ঢুকতে পারতেছি না তো, যে অবস্থা।
1 মিনিট।
চাইছিলাম দিয়ে আসার জন্য, বুঝছেন ভাই, মানে আমাদের যাওয়ার আপনাকে মাথা বন্দুক দিয়ে আসি, চলেন, পরে আমরা এনতে বেরোয় যাবানি। না আমরা ঘুরে ওদিক দিয়ে চলে যাবো, এই ঘুরে ওই রোড দিয়ে চলে যাবানি।
ওটা যাইলে সেই সময় তো আপনি এই কথা কইতেন না, আমি আপনার করতে চাইছিলাম, আপনি মিয়া উঠে আগে আগে চালান নতুন একটা মাল পাইলে শুধু চালা ভালো।
না না, আমার কইছে ওই রোড দিয়ে ঢুকবে,
না না,
আর ওই গলি দিয়া শর্টকাট হয়ে যেত,
সে তো নিশ্চিত ভালো জন্য, আমি তো চিনি না ভাই জেনে।
এটা তো কি করে তো বন্ধ না, মাথা টাথা লক হয়ে গেছে।
ওটা খোলা ছিল।
ওটা ঘুরে রাখলে তো ভালো হইতো, আমরা দিয়ে দিতাম, সমস্যা ছিল না। মানে যেহেতু পরিস্থিতি এরকম যা যাচ্ছে না তো দিক। দেন আমার কাছে দেন, আমার একটা দেন, আমার একটা দেন,
দক্ষিণ খান যদি আসে আমি ইয়ে আছে তো ভাই
আমার একটা দেন, একটা দেন। হ্যাঁ,
1050।
1050 নাই, 400।
আচ্ছা, আরো 50 টাকা।
আমার 500 টাকা দেন, আমি আপনার ক্লিয়ার করে দিই। তো আমারটা শেষ, এই যে নেন, এই তো আমারটা শেষ ভাই, আমি দিয়ে দিছি আমারটা।
আপনার 350 করে, হ্যাঁ
350।
হ্যাঁ, 350 না?
এই যে 300 করে আমরা নাইতে পারতাম, কিন্তু এতটুকু নাকি
আমাকে 5 টাকা দেন,
আপনি 150 দেন,
350 হয়েছে। আপনারা তার আগে ছাইড়ে দিলাম।
একটা 50 টাকা দেবো। না একটা এটা দেন।
আমার 200 দেন, এটা দেন, এটা দেন, দেন।
এই যে
এটা
আপনারা ভাঙায় ভেঙে নেন।
10 টাকা দেন।
এই যে নিয়ে লন। আমরা তো খুচরা হয়েছে কি?
হোক না কিছু
খুচরা কি টাকা না?
দেন।
300।
ভাই আপনার।
যান ভাই, যান, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।